আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে এখন আমরা একটা ভিডিও দেখাবো, ওই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন।
না, এখানে মনে হয় এটা একটু ফাইজলামি করতে গেছে। ইওআই হয় নাই, কোন দল কয়টা দলের খেলা হবে, কন্ডিশনসগুলো কি থাকবে, তার আগে আপনি হচ্ছে দল নেওয়ার জন্য চলে গেছেন বিসিবি। তার মানে বিসিবি তো মুদির দোকান না যে আপনি গিয়ে বললেন ভাই একটু লাক্স সাবান আছে, ও বললো যে না কসকো আছে ভাই, এটাতে আপনি হাত ধন অনেকদিন টিকবে। বিসিবি তো মুদির দোকান না ভাই, আপনি একটা কাগজপত্র নিয়ে একটা গাড়ি নিয়ে দুইজন চামচা নিয়ে আপনি চলে গেলেন দল নেওয়ার জন্য, এটা ফাইজলামি জায়গা না। আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান, যখন ইওআই হবে তখন আপনি যান। স্মার্টনেসটা কিন্তু নিজের কাছে, খ্যাতের মতো বিসিবিতে যাওয়ার কোনো মানে হয় না।
ভিডিওটা তো আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। তো ভিডিওতে একটা জিনিস সুস্পষ্ট আসছে যে উনি আমাদের নোয়াখালীকে নিয়ে কটূক্তি করেছেন। আসলে আমরা একটা কথাই বলতে চাই আপনার নোয়াখালীর গর্বিত সন্তান হিসেবে, যে উনাকে নোয়াখালী নিয়ে কটূক্তি করার অধিকার উনাকে কে দিয়েছে? প্রশ্ন এক। দ্বিতীয় হচ্ছিল উনি যে যে বিসিবিকে মুদি দোকান বললো, তার মানে উনি মুদি দোকানে নোয়াখালীর মানুষ তো কসকো সাবান কিনতে যায়, কিন্তু উনি গেছে দালালি করতে।
Right right right.
এরপরে আরেকটা বিষয় হচ্ছিল উনি আমাদের যিনি আমাদের নোয়াখালীর দল হিসেবে একটা দল চাইতেই পারে বিপিএল এ, ওনার নোয়াখালীর রয়্যালস নামে, এটা আমাদের অধিকার, আমাদের অনেক দিনের দাবি ছিল এটা। কিন্তু আমাদের দাবি চাওয়াটা তো আমাদের এটা তো অপরাধ না, তা আমরা অবশ্যই ন্যায্যভাবে আমরা সুন্দরভাবে ওখানে গেছি।
হ্যাঁ, অপরাধ না,
কিন্তু আমাদের যিনি আমাদের নোয়াখালীর দল নেওয়ার জন্য উনি ওখানে গেছে, উনি কিন্তু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উনি কিন্তু একদম স্মার্টলি গেছে। তো উনি ওখানে বলতেছে কি উনি আনস্মার্টভাবে গেছে। আসলে আপনি কিন্তু হ্যাঁ খ্যাতভাবে গেছে।
আনস্মার্ট খ্যাত খ্যাত বলছে।
তো আসলে কিন্তু উনি স্মার্ট কি জিনিস বা স্মার্ট কীভাবে চলতে হয় উনি সেটাই জানেন না। তো আপনাকে অবশ্যই নোয়াখালীতে আসতে হবে, নোয়াখালীর মানুষের সাথে মিশতে হবে, চলতে হবে, তাহলে আপনি স্মার্ট সম্পর্কে আপনি জানতে পারবেন। আর আরেকটা বিষয় ছিল নোয়াখালী আমাদের দল ছাড়া অপরাধ না। উনার যে বক্তব্যটা, এই বক্তব্যটার পরে আমাদের নোয়াখালীর মানুষের যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার পরে উনি আবার কি বক্তব্যটা দিচ্ছে আপনারা এখন একটু শুনুন।
নোয়াখালী অবশ্যই আসা উচিত। প্রথমত নোয়াখালীবাসী ডিজার্ভ করে, নোয়াখালীর মানুষের টাকা আছে, মন আছে, Noakhali is a brand, Noakhali আসা উচিত।
তো এই যে প্রতিক্রিয়ার পরে যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা নিয়ে মতামতটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানা যাবেন। আর আরেকটা কথা বলি, নোয়াখালীকে নিয়ে কটূক্তি করতে হলে আপনাদের অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, কারণ নোয়াখালী কিন্তু সহজ একটি কোনো জেলা নয়।
রাইট
নোয়াখালী হচ্ছিল বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় ধনী জেলা এবং রেমিটেন্সের দিকে আগানো, মন মানসিকতার দিক থেকেও আমাদের নোয়াখালী কিন্তু অনেকটা আগানো। তো এই জন্য বলতেছি নোয়াখালী নিয়ে কথা বলতে হলে আপনাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলতে হবে এবং খুব সাবধানতার সহিত কথা বলতে হবে।
রাইট। আর আমি একটা কথা বলি, উনি যে বলল আনস্মার্ট খ্যাত দুজন চামচাকে নিয়ে গেছে, তো আমি যদি এটা এক হাজার মানুষকে দেখাই, পুরো এক হাজার মানুষই বলবে উনি একজন ভদ্রলোক, সুন্দরভাবে একটা পাঞ্জাবি নিয়ে গেছে।
হুম হুম অবশ্যই। হ্যাঁ, পাঞ্জাবি পরে গেছে সুন্দর করে।
উনি এক, হ্যাঁ রাইট, উনি মানে পাঁচ দশ হাজারের লোকজন নিয়ে ওখানে শোডাউন করতে জানে, উনি দুজন লোক নিয়ে গেছে, যেটা ওনার সেফটির ব্যাপার স্যাপার আছে, উনি ওনার দুজন সহযোগী নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই দালাল দালাল মিডিয়া ওই লোকটা বললো কি আপনার সে নাকি ওইখানে আপনার আনস্মার্ট খ্যাত দুজন চামচাকে নিয়ে গেছে।
আনস্মার্ট খ্যাত ভাবে গেছে।
সে সারাদিন ওইখানে বিসিবির চামচামি করে আর সে আরেকজনকে চামচা বলে, রাইট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তার
তবে এটা বলে উনি যেটাই বলছে কেন, উনি কোন জায়গার সাংবাদিক, আমি কিন্তু উনারে আজ পর্যন্ত একটা নিউজ আমি দেখি নাই। তো উনি এরপর থেকে আমি আশা আমরা আশা করবো যে উনি নোয়াখালী নিয়ে কথা বলতে হলে অন্ততপক্ষে সতর্কতা অবলম্বন করবেন এবং জেনে শুনে বুঝে উনি কথা বলবেন।
অবশ্যই তো এই জিনিসটা নিয়ে আপনাদের সকলের সুন্দর মতামত আমরা দাবি করি। ধন্যবাদ সবাইকে।